ওরে ভাই, এত সুন্দর দোলনা!
অনেক সুন্দর ভাই, চাইনিজ থেকে সরাসরি চায়না ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা, এটা তো শামুক মডেল নাকি?
এটা শামুক মডেল, এটা তিনটা কালার পাবেন ভাই, একটা ব্ল্যাক, একটা কফি, আর একটা হচ্ছে হোয়াইট।
আচ্ছা, ব্ল্যাক কালার।
আর আপনি এটার মধ্যে সুবিধাটা পাবেন, এটা 180 কেজি লোড নেয়। আর আমাদের এই দোলনাটার মূল্য হচ্ছে, দেখেন নিচে কিন্তু লেখা রয়েছে do not remove this rubber.
আচ্ছা আচ্ছা,
এইটা যে দোলনাতে লেখা রয়েছে সেই দোলনাগুলো অবশ্যই ইম্পোর্টেড এবং সেগুলো হলো 100% কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা,
আপনারা এটা দেখে নেবেন। সেই সাথে দেখেন এখানে আমাদের যে গোড়াটা রয়েছে দেখেন, এগুলোর মধ্যে কোনো নড়াচড়া নাই, দেখছেন এমনি নড়ে, সেটা হচ্ছে এই দোলনা নড়লে যেটা নড়ে, নড়লে কিন্তু উল্টে খায় পড়ে যেতে পারে, কিন্তু কোনো কাটা নেই, সমান একবারে।
আচ্ছা, নড়াচড়া নাই। আচ্ছা আচ্ছা ভাই, এটা লোড ক্যাপাসিটি কেমন?
এটা 180 কেজি লোড নিবে। আর আমাদের এখানে তিনটা করে কালার পাবেন, পাখির বাসা পাবেন তিনটা কালার, এটা পাবেন তিনটা কালার, ওই শামুক মডেলটাও পাবেন তিনটা কালার।
আচ্ছা ভাই, কোনো ডিসকাউন্ট আছে কি না এটাতে?
এটা এক একটা দোলনার দাম 22,500 টাকা।
আচ্ছা,
সেখান থেকে আমাদের অফার প্রাইস, বিশেষ করে আপনার সাইফুল বাগান থেকে আসলে আমরা এটা দিতে পারবো মাত্র 19,500 টাকায়,
19,500 টাকা, ডেলিভারি খরচ আসবে মাত্র 790 টাকা।
790 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের কালারটা নিতে পারেন।